ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদীয় দুইশো বাইশ নং আসন শরীয়তপুর দুই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী শফিকুর রহমান কিরন বলেছেন, কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলদার, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী বিএনপির কর্মী বা নেতা পরিচয়ে ধানের শীষের জন্য ভোট চাইবেন না। কেননা যারা মানুষকে কষ্ট দেয়, সমাজকে কলুষিত করে, তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া বিএনপি মানব সেবা ও দেশের উন্নয়নেই কাজ করে। শরীয়তপুর দুই আসনের নড়িয়া উপজেলার ফতেজঙ্গপুর ইউনিয়নের খড়কড়া গ্রামের মাদ্রাসা মাঠে শুক্রবার রাতে প্রার্থী শফিকুর রহমান কিরণের ধানের শীষ মার্কার প্রচারণায় অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপি সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান শফিকুর রহমান কিরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী বানাতে ও তার একত্রিশ দফা বাস্তবায়নের সুযোগ সৃষ্টি করে দেশের উন্নয়নে ধানের শীষে দেশবাসীকে ভোট দেওয়ার অনুরোধ জানান তিনি।
পপুলারিটির দিক দিয়ে চিন্তা করলে দেখবেন যে কিরণ অনেকের মধ্যে, এই শরীয়তপুর জেলার মধ্যে অনেকের মধ্যে একজন গ্রহণযোগ্যতায়। সবকিছু থাকা সত্ত্বেও আপনারা যদি ব্যর্থ হন, এটা আমাদের বলবো এটা দুর্ভাগ্য।
ফতেজঙ্গপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শাহজাহান লিটন ভূঁইয়ার সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জানু সৈয়ালের সঞ্চালনায় অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় বিশেষ অতিথি হিসেবে নড়িয়া উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ ওমর ফারুক খন্দকার, নড়িয়া উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আজম ছৈয়াল, জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মোহাম্মদ শাকিল ঢালি, নড়িয়া উপজেলা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ, বিএনপির নেতা কাজল সর্দার, উপজেলা বিএনপি গ্রাম সরকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ বাবুল চৌকিদার, নড়িয়া উপজেলা জাসাসের সভাপতি আব্দুল আউয়াল ব্যাপারী উপস্থিত ছিলেন। এছাড়াও অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন স্থানীয় ফতেজঙ্গপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক ফকির, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ রুবেল খান, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস আকন, মফিজুর রহমান, লিটন খান, হুমায়ুন চৌকিদার ও সুজন এবং বাবুসহ ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিরা। প্রতীক বরাদ্দের পর থেকেই গণসংযোগ, উঠান বৈঠক, জনসভা ও নির্বাচনী এলাকার বিভিন্ন গ্রামে গ্রামে উৎসব মুখর পরিবেশে ধারাবাহিকভাবে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে বিএনপি। প্রচার প্রচারণা চালানো হচ্ছে গণভোট, হা ও না ভোট নিয়েও। মফিজুর রহমান রিপন, স্বদেশ সংবাদ, শরীয়তপুর।